নির্বাচন পেছাতে দেশে নৈরাজ্য সৃষ্টির ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে স্বাধীনতা দিবসের আলোচনা সভায় এই মন্তব্য করেন তিনি। তিনি বলেন, একাত্তরে গণহত্যার সহযোগীরা এখন উঁচু গলায় কথা বলেন।
রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে স্বাধীনতা দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে বিএনপি। আলোচনায় বিএনপি নেতারা বলেন, ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করেন। ২০০৪ সালেও তার মেয়ে ভারতে পালিয়ে গেছেন। তারা বলেন, দেশবিরোধী ষড়যন্ত্র রুখে দিতে প্রয়োজন দ্রুত নির্বাচনের ঘোষণা।
অতি দ্রুত নির্বাচনের দিন তারিখ যদি ঘোষণা করা হয়, তাহলে জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে এবং নির্বাচনমুখী জনগণের সামনে যে কোনো রকমের ষড়যন্ত্র এটা টিকতে পারবে না।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, একাত্তরে গণহত্যার সহযোগীরা এখন উঁচু গলায় কথা বলেন।
কিছু কিছু দল, কিছু কিছু গোষ্ঠী একটা বোঝানোর চেষ্টা করছেন যে ৭১ কোনো ঘটনাই ছিল না। যারা সেদিন সহযোগিতা করেছে, যারা সেদিন সে হত্যাযজ্ঞে সহযোগিতা করেছে, তারা এখন গলা ফুলিয়ে কথা বলে।
নির্বাচন পেছানোর চেষ্টা করা হচ্ছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
নির্বাচনের মধ্য দিয়ে আমাদেরকে গণতন্ত্রে যেতে হবে, সেটাই হচ্ছে গেটওয়ে টু ডেমোক্রেসি। কিন্তু আজকে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে যেন এই প্রক্রিয়া পিছিয়ে যায়, বিলম্বিত হয়, অন্য কাউকে সাহায্য করা যায় এবং দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করা যায়।
সোশ্যাল মিডিয়ায় কিছু ইউটিউবার তাদের বক্তব্যের মাধ্যমে বাংলাদেশকে নৈরাজ্যের দিকে নিয়ে যেতে চায় বলেও মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
সোশ্যাল মিডিয়াতে কিছু নতুন নতুন, আমি বলি, কুতুব আবির্ভূত হয়েছে।
Jahanara Parvin, Independent News, Dhaka.